Hello everyone, দেখুন প্রেশার নিয়ে আমাদের এমন কোনো বাড়ি নেই যে আমরা এফেক্টেড নই। যদি বাড়িতে চারটে পার্সনস থাকে তার মধ্যে দুজনই হয়তো প্রেশারের রোগী থাকে। প্রত্যেকটা ফ্যামিলিতে সবথেকে বেশি যদি রোগ কিছু থাকে সেটা হচ্ছে প্রেশারের রোগ, hypertension যেটা আমরা বলি। সে ইয়াংরা বলুন বা মিডিল এজ বলুন বা ওল্ড এজ বলুন বা ছেলে বা মেয়ে, সবার ক্ষেত্রে একই সিচুয়েশান। আমরা প্রত্যেকটা পার্সনই কেউ না কেউ প্রেশারে আছেই সমস্যা এবং আমরা কেউ না কেউ ওষুধ খাচ্ছি। আমি যদি পার্সেন্টেজ বার করতে চাই প্রেশারের, তাহলে দেখা যায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমরা কিন্তু এফেক্টেড বাই hypertension. তার কারণ ইদানিং এত বেশি hypertension হচ্ছে, তার কিছু কারণ আছে যেটা মডার্ন আমাদের লাইফস্টাইল লিড করতে গিয়ে কিছু কারণ জড়িয়ে ফেলে, কিছু রোগের কারণ আছে, তার সঙ্গে কিছু জেনেটিক ফ্যাক্টর ক্রিয়েট করে, তার সাথে আরও কিছু ফ্যাক্টর থাকে যে ফ্যাক্টরগুলো প্রেশার বাড়ানোর জন্য দায়ী থাকে। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, hypertension বা প্রেশার বেশি, এর পেছনে টোটাল কারণ কি কি আছে, টোটাল যে কারণগুলো আছে সেই কারণগুলো নিয়ে ডিসকাস করব আজকে। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। প্রথম আমরা বলি hypertension টা কি, প্রেশার যে হয় তার সংজ্ঞা কী, ডেফিনেশনটা কি। Hypertension হচ্ছে আমাদের যে ধমনী আছে, শিরা ধমনী যেটা আছে, ধমনীতে একটা ফিক্সড প্রেশার বেড়ে যায়, ব্লাডের যে প্রেশার থাকে সেই প্রেশারটা পারসিস্টেন্টলি কিন্তু একটা হাই থাকে, সেটাকে আমরা hypertension বা ব্লাড প্রেশার হাই আমরা বলবো। কিন্তু প্রেশার দুটো পার্ট আছে, একটা সিস্টোলিক প্রেশার, একটা হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। সিস্টোলিক প্রেশারটা কখন বলবো? যখন হার্ট পাম্প করে, পাম্প করে যে ব্লাডটা যাচ্ছে সেটা হচ্ছে সিস্টোলিক প্রেশার। তার পাম্প করার পর তারপরে হার্ট ছাড়ছে, এভাবে ছাড়াটা রিল্যাক্সেশন বলা হয়। রিল্যাক্সেশনের সময় যে প্রেশারটা আসে সেটাকে ডায়াস্টোলিক প্রেশার বলা হয়। সিস্টোলিক থেকে ডায়াস্টোলিক প্রেশার যদি বেশি হয় সেটা মোর ডেঞ্জারাস আমাদের কিছু প্রবলেম হওয়ার জন্য। তার জন্য আমরা অবশ্যই পেশেন্টগুলোকে, প্রত্যেকটা রুগীকে বলি যে আপনার ডায়াস্টোলিক প্রেশারটা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি ডায়াস্টোলিক প্রেশারটা বাড়ে তাহলে কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনাকে মেডিসিন খেতে হয় কিংবা কিছু ইনস্ট্রাকশন ফলো করতে হয়। যদিও সিস্টোলিক প্রেশার একটা টাইমের পরে বেশি হলে সেই প্রবলেমটা কিন্তু আমাদের ক্ষেত্রে আসে, দেখা দেয়। তো টোটাল যেটা যে প্রেশারের hypertension এর তিনটে স্টে চারটে টোটাল স্টেজ আছে, stage one, stage two, stage three এবং ম্যালিগনেন্ট স্টেজ বলা হয়। স্টেজ ওয়ান আমরা কোন সময়টাকে বলবো? যে সময়টা প্রেশার একশো কুড়ি থেকে একশো তিরিশের মধ্যে থাকবে সেটাকে আমরা স্টেজ ওয়ান আমরা বলবো। সেটা জাস্ট আর্লি স্টেজ, একশো সরি একশো কুড়ি থেকে একশো তিরিশ, একশো তিরিশের ওপরে যদি থাকে তাহলে একশো তিরিশ থেকে একশো উনচল্লিশ সিস্টোলিক প্রেশার থাকবে, আর ডায়াস্টোলিক প্রেশারটা মোর দ্যান এইট্টি, আশির ওপরে যখন থাকবে সেটাকে আমরা স্টেজ ওয়ান বলবো। স্টেজ ওয়ান যদি হয় একটা প্রি অ্যালার্ট একটা দেওয়া যে প্রেশার বাড়তে পারে, আমরা কিছু ইনস্ট্রাকশন দিই, কিছু ডায়েট মেনটেন করতে বলি, কিছু এক্সারসাইজ করতে বলি, তারপরে অটোমেটিক প্রবলেম কিন্তু চলে যায়।
স্টেজ টুটা কখন বলবো? যখন চল্লিশের আপে, একশো চল্লিশের আপে যখন প্রেশার হবে পঞ্চাশের নিচে, তখন আমরা স্টেজ টু বলি। এটা সিস্টোলিক প্রেশার। আর ডায়াস্টোলিকটা হচ্ছে যখন নাইনটি থেকে শুরু করে হান্ড্রেডের মধ্যে থাকবে, সেটা যখন থাকবে তখন স্টেজ টু আমরা বলি। এবার স্টেজ থ্রিটা কখন বলবো? মোর দ্যান ওয়ান সিক্সটি, একশো ষাটের ওপরে যখন থাকছে, আশির নিচে তখন, একশো আশির নিচে যখন থাকছে সিস্টোলিক প্রেশার, সেটাকে আমরা, আর ডায়াস্টোলিক প্রেশার কখন থাকছে একশো দ একশো থেকে একশো দশের মধ্যে যখন থাকছে, সেটাকে আমরা স্টেজ থ্রি বলি। এই স্টেজে ডেফিনেটলি মেডিসিন খাওয়া প্রয়োজন আছে, কিছু কিছু রিপোর্টের প্রয়োজন পড়ে, তার সঙ্গে সঙ্গে ডায়েট মেনটেন, তার সঙ্গে সঙ্গে কিছু এক্সারসাইজ মেনটেন করতে হয়, তাহলেই প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে একটা নর্মাল অবস্থায় পৌঁছায়। এবার লাস্ট স্টেজ হচ্ছে ম্যালিগন্যান্ট স্টেজ। প্রথম কথা বলি, ম্যালিগন্যান্ট মানে হচ্ছে হচ্ছে ম্যালিগন্যান্ট আমরা কোন স্টেজে কোন রোগে নাম দিই, সেটা ক্যান্সারাস রিজনে। ম্যালিগন্যান্ট মানে হচ্ছে লাস্ট স্টেজ, এরপরে কোনো স্টেজ আর নেই, যেটা হচ্ছে চরম পর্যায়, যার পরে পেশেন্টের অবস্থা সাধারণত দেখা যায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু ও ব্যাক ফিরে আসে না, নাইনটি পার্সেন্ট কি নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্ট কিন্তু এক্সপায়ার করে যায় বা একটা খারাপ কন্ডিশনে চলে যায়। একশো আশির ওপরে যদি সিস্টোলিক প্রেশার থাকে সেটাকে ম্যালিগন্যান্ট প্রেশার আমি বলবো, আর যদি একশো কুড়ির ওপরে যদি ডায়াস্টোলিক প্রেশার থাকে সেটাকেই আমি কিন্তু ম্যালিগন্যান্ট প্রেশার বলবো। সেই প্রেশার হাই রিস্ক, এবং এই প্রেশারের পরেই কিন্তু সাধারণত সেকেন্ডারি কিছু ম্যাটার আসে, যেমন স্ট্রোকের প্রবলেম আসে, কিডনি ফেলিওরের প্রবলেম আসে, কিডনি ডিজিজের কিছু সমস্যা থাকে, কার্ডিওমায়োপ্যাথি থাকে, হার্ট ফেলিওর প্রবলেম থাকে, হার্ট অ্যাটাকের চান্স থাকে। এই সমস্যাগুলোর জন্য, সমস্ত রোগের জন্য কিন্তু একটা ম্যালিগন্যান্ট প্রেশার কিন্তু ডেফিনেটলি দায়ী আছে। তো অবশ্যই কিন্তু এই চারটে স্টেজের কথা মাথায় রাখবেন, যে স্টে আমরা আমরা প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু আমরা প্রেশার মাপা মেশিন কিন্তু আমাদের বাড়ি সবাই আছে। এখন আরও অনেক সুবিধা হয়ে গেছে প্রেশার মাপা, শুধু হাতে কাফটা জড়িয়ে শুধু সুইচটা চাপলেই ডায়াস্টোলিক সিস্টোলিক প্রেশারটা কিন্তু বলে দেয়। এখন আর পাম্প দিয়ে প্রেশার করতে হয় না এবং স্টেথো দিয়ে দেখতেও হয় না, মেশিনেই সব কিছু বলে দেয়। এখন প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু প্রেশার মাপা মেশিন আমাদের চলে এসছে। টোটাল বারোটা পয়েন্ট বলবো যে কারণে আমাদের সাধারণত প্রেশার বেড়ে থাকে। এই বারোটা কারণের মধ্যে রোগ থাকে, ডিজিজ কী কী হতে পারে, তার সাথে লাইফস্টাইল কী ফ্যাক্টর হতে পারে, জেনেটিক কী ফ্যাক্টর হতে পারে, এই কারণগুলো কিন্তু জড়িয়ে আছে। অনেক কারণ আছে, তার মধ্যে টোটাল বারোটা কারণই সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রেশার বাড়ার জন্য বা হাইপারটেনশন হওয়ার জন্য। প্রথম যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে ডিজিজ, কি রোগ হলে আমাদের হাইপারটেনশন হয়, বা যেটাকে সেকেন্ডারি হাইপারটেনশন বলা হয়। প্রাইমারি হাইপারটেনশন যদি হার্ট থেকে প্রেশারটা বাড়ে, হার্টের যদি কোনো সমস্যা ধরা পড়ে, হার্টের যদি কোনো লক্ষণ থাকে, তাতে যদি প্রেশার বাড়ে সেটাকে প্রাইমারি হাইপারটেনশন বলবো। সেকেন্ডারি হাইপারটেনশন হচ্ছে যদি আদার কোনো অর্গান, শরীরের মধ্যে অন্য কোনো অর্গানের প্রবলেম থাকার পরে যদি প্রেশার বাড়ে সেটাকে সেকেন্ডারি হাইপারটেনশন আমরা বলবো। তো সাধারণত সেকেন্ডারি প্রাইমারি হাইপারটেনশনে কি হয় যে হার্টের অনেক কিছু সমস্যা থাকে, heart attack, heart failure problem থাকে, যার জন্য কিন্তু প্রেশার বাড়তে পারে। এবার আমরা বলবো যে টোটাল কটা ডিজিজ আছে যে ডিজিজগুলোর জন্য সাধারণত হার্ট হার্টের হার্ট মানে প্রেশারটা বাড়ে বা হাইপারটেনশন হয়, সেই আলোচনা। এক নম্বর পয়েন্ট যেটা হচ্ছে ডায়াবেটিস। যেমন হাইপারটেনশন সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং সব থেকে কমন এবং প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, সেরকম ডায়াবেটিস মানে সুগার বেশি যায়, সুগার বেশি প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। হাইপারটেনশন এবং সুগারের প্রবলেম সব থেকে বেশি। আমরা যদি আমরা যদি প্রগনোসিস দেখতে যাই কিংবা আমরা যদি পার্সেন্টেজ বার করতে চাই, তাহলে দুটো ডিজিজই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হারে কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। যদি একশোটা রুগী আমাদের দেখাতে আসে, তার মধ্যে পঞ্চাশ থেকে ষাটটা রুগী কিন্তু হাইপারটেনশন বা প্রেশারের রুগী নিয়ে আমাদের কাছে আসে। তো ডায়াবেটিস সব থেকে ইম্পর্টেন্ট একটা কারণ যার জন্য কিন্তু প্রেশার বেড়ে থাকে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে কিডনি ডিজিজ। কিডনি ডিজিজের মধ্যে কী কী ফ্যাক্টরি কী কী ডিজিজ আছে is important. একটা হচ্ছে গ্লোমেরুলোনেফ্রাইটিস, এটা একটা অটোইমিউন ডিজিজ বা একটা ইনফেকশনের জন্য হয়, এর কারণে কিডনি রেনাল ফেলিওর করে, তার সাথে সাথে রেনাল ফেলিওর হওয়ার জন্যই কিন্তু এর প্রবলেমটা হয়। বেসিক্যালি কি হয়, যখন রেনাল ফেলিওর হয় তখন সোডিয়াম এবং তার সঙ্গে সল্টকে কিন্তু কোনো রকমভাবে বের করতে পারে না, ওয়াস্ট প্রোডাক্টগুলো বের করতে পারে না। এতে আমাদের ব্লাড ভেসেলসের মধ্যে কিন্তু ওয়াস্ট প্রোডাক্ট এবং তার সাথে সাথে তার সাথে সাথে সোডিয়াম পটাশিয়ামগুলো কিন্তু বেশি হয়, এতে প্রেশারটা কিন্তু হাইপারটেনশন বাড়ে। আর কি রোগের জন্য কিডনি আর রোগের জন্য ক্রনিক রেনাল ফেলিওর যদি হয় তাহলে হতে পারে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কিডনির মধ্যে এখন ইদানিং সবথেকে বেশি সমস্যা হচ্ছে যেটা সিস্ট, পলিসিস্টিক কিডনি ডিজিজ। আমরা এর আগে জানতাম যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, বাচ্চা থলিতে সিস্ট হওয়ার জন্য, কিন্তু কিডনিতেও যে প্রচুর হারে সিস্ট হচ্ছে এবং সেই সিস্টেই কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন দায়ী দেখা যাচ্ছে যে সেকেন্ডারি হাইপারটেনশন বা কিডনি ডিজিজের জন্য প্রেশার বেশি মাপা, প্রেশার বেশি হওয়া। এর কারণে কি হচ্ছে, এর কারণে কিডনিকে ড্যামেজ করছে, তার সাথে সোডিয়াম পটাশিয়াম কিন্তু বের করতে পারছে না, ওয়াস্ট প্রোডাক্টগুলো জমে যাচ্ছে ব্লাডের মধ্যে, এই প্রবলেমটার জন্যই কিন্তু প্রেশারটা বেশি বাড়ছে। তারপরে কি কিডনিতে কোনো ইনফেকশন যদি হয়, infection pyelonephritis is a very very important disease, একটা একটা ইনফেকশন ইনফেক্টিভ ডিজিজ কিডনি, যার কারণে কিন্তু যার কারণেও প্রেশার বেশি হতে পারে এবং কিডনি ড্যামেজ হতে পারে, এই একটা কারণের জন্য কিন্তু দেখা যায়। তো টোটাল এই এই কমন ডিজিজ যেটা কিডনির বললাম, এই কারণগুলোর জন্যই কিন্তু দেখা যায় যে সাধারণত যে প্রেশারটা কিন্তু বাড়ে। এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট কিডনি নিয়ে আলোচনা করলাম। এবার তিন নম্বর হচ্ছে থাইরয়েড কিছু ডিজিজ যদি থাকে তাতেও কিন্তু প্রেশার বেশি হতে পারে। যেমন কি disease, hyper thyroidism. Hyper thyroidism মানে হচ্ছে টি থ্রি লেভেলটা কিন্তু বেশি থাকা, টিএসএইচ লেভেলটা কমে যাওয়া। এতে কি হয়, এতে কিন্তু প্রচুর পরিমাণে এক হার্ট রেটকে বাড়িয়ে দেয়, সিম্প্যাথিক নার্ভ সিস্টেমকে অ্যাক্টিভ করে, স্টিমুলেট করে এবং হার্ট রেট কিন্তু বেড়ে যায়। এর জন্য টি থ্রি এর টি থ্রি বাড়ার জন্য এই প্রবলেমটা হয়। এতেই কিন্তু প্রেশার কিন্তু অবশ্যই পেশেন্টদের যাদের টি থ্রি বেশি থাকে, যারা হাইপার থাইরয়েডিজমের রুগী, তাদের ক্ষেত্রে হাইপার টেনশন হওয়ার চান্সটা বেশি থাকে। এটা তিন নম্বর পয়েন্ট। চার নম্বর হচ্ছে স্লিপ অ্যাপনিয়া। স্লিপ অ্যাপনিয়ার মধ্যে ঘুমের মধ্যে প্রচুর পেশেন্ট আমরা দেখতে পাই, ডাক্তারবাবু ঘুমের মধ্যে আমার দম বন্ধ হয়ে আসে, ঘুমের মধ্যে সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়, এ একটা প্রবলেম যার কারণেও কিন্তু দেখতে পাই যে একটা হাইপার টেনশন দেখতে পারি। এটা চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে ডিপ্রেশন, অ্যাংজাইটি, মেন্টাল কিছু ডিজিজে যারা থাকে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, পোস্ট ট্রমাটিক কিছু স্ট্রেস যারা থাকে, তাদের ক্ষেত্রেও হাইপারটেনশন হওয়ার চান্স বেশি থাকে। তার কারণটা হচ্ছে সিম্প্যাথিক নার্ভকে অ্যাক্টিভ অ্যাক্টিভেশন বাড়ায়, এতে কি হয়, অ্যাড্রিনালিন সিক্রেশন বাড়ে, অ্যাড্রিনালিন সিক্রেশন বেড়ে গেলে হার্ট রেটকে বাড়িয়ে দেয়, এতে কি হয়, এতে প্রেশার কিন্তু বাড়তে শুরু হয়। তার জন্য depression, anxiety, post traumatic stress যাই বলুন না কেন, এর মোদ্দা কথা হচ্ছে যে এগুলো অ্যাড্রিনালিন সিক্রেশন বাড়ায়, এতে কিন্তু প্রেশার বাড়ার টেন্ডেন্সিটা থাকে, এতে হাইপারটেনশন হয়। এটা পাঁচ নম্বর পয়েন্ট। এবার লাইফস্টাইল কিছু ডিজিজ, লাইফস্টাইল কিছু ফ্যাক্টর আছে যে ফ্যাক্টরগুলো কিন্তু হাইপারটেনশনের জন্য দায়ী। যেমন হচ্ছে ডায়েট। ডায়েটের মধ্যে কী কী ডায়েট মধ্যে হচ্ছে টু মাচ সল্ট যারা খায়, স্যাচুরেটেড ফ্যাট যারা খায়, ট্রান্স ফ্যাট যারা খায়, তার সাথে not enough fruits vegetable, যারা ফ্রুটস এবং ভেজিটেবল কম খায় তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রেশারটা বাড়ার চান্স থাকে। এটা লাইফস্টাইল ডিজিজের মধ্যে থাকে। এটা ছ নম্বর পয়েন্ট। তাহলে এই প্রবলেমের জন্য কিন্তু হাইপারটেনশন হয়। সাত নম্বর হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি যারা করে না, যারা লো বাড়িতে সেডেন্টারি লাইফ লিড করে, তাদের ক্ষেত্রেও এই প্রবলেমটা কিন্তু হয়। যারা লো এক্সারসাইজ করে, কোনো রকমভাবে বাড়িতে সবসময় শুয়ে বসে থাকে, তাদের ক্ষেত্রেও হাইপারটেনশন হওয়ার চান্সটা বেশি থাকে। সেই ফ্যাক্টর ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হওয়ার জন্যই একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। এটা সাত নম্বর পয়েন্ট। আট নম্বর হচ্ছে tobacco, alcohol. Tobacco, alcohol is very very important for hypertension. Not only hypertension, সমস্ত রোগের জন্য টোবাকো এবং তার সাথে সাথে অ্যালকোহল ম্যাক্সিমাম রোগের জন্য কিন্তু ইম্পর্টেন্ট কজ হয়ে দাঁড়ায়। এটা আট নম্বর পয়েন্ট। ন নম্বর হচ্ছে sleep, not getting enough sleep. যদি সঠিক পরিমাণে ঘুম না হয়, যদি সাত থেকে আট ঘন্টা, ছয় সাত ঘন্টা ঘুম না হয়, যারা হয়তো নাইট ওয়াচ করে, রাত জেগে কাজ করে, তার সাথে যারা হয়তো কম রাত্রে ঘুমায়, যারা হয়তো দেখছে মোবাইলে হয়তো গোটা গোটা রাত পার করে দিচ্ছে, তাদের ক্ষেত্রে হাইপার টেনশন হওয়ার চান্স বেশি থাকে। হার্ট রেট তাদের ক্ষেত্রে, অ্যাড্রেনালিন সিক্রেশন তাদের ক্ষেত্রে বেশি হয়, এতে হার্ট রেট তাদের ক্ষেত্রে বাড়ে। তো সেই কারণগুলো ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা দাঁড়ায় যে স্লিপ যদি ঠিকঠাক করে ঘুম যদি একটা পারফেক্ট সময় মতো না হয়, পারফেক্ট সাত থেকে আট ঘন্টা যদি ঘুম না হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু হাইপার টেনশন হওয়ার চান্সটা বেশি থাকে। এটা নয় নম্বর পয়েন্ট। দশ নম্বর হচ্ছে স্ট্রেস। স্ট্রেসের মধ্যে কি আসছে?
স্ট্রেস একটা বিশাল ফ্যাক্টর, কনস্ট অ্যাকিউট এবং ক্রনিক স্ট্রেস, লং টাইম ধরে একটা স্ট্রেস নিয়ে বসে আছে, আইদার হঠাৎ করে বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটে সেটা একটা স্ট্রেস হতে পারে, ক্রনিক স্ট্রেস দীর্ঘদিন যাবৎ ধরে একটা স্ট্রেস নিয়ে বসে আছে, মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা নিয়ে বসে আছে, সেটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এটা কনস্ট্যান্টলি অ্যাড্রিনালিন সিক্রেশন কনস্ট্যান্টলি বাড়তে থাকে, এতে হার্ট রেট বাড়ায়, এতে প্রেশার বাড়ার টেন্ডেন্সি থাকে হাইপারটেনশন হওয়াতে। এবং এগুলো প্রবলেম কিন্তু কোনো রকমভাবে মেডিসিনে যেতে চায় না, একটা লং টার্ম মেডিসিন খায়, প্রেশারের নর্মাল অবস্থায় প্রেশার নামে না, একটা জায়গাতে প্রেশার ফিক্সড থেকে যায়। তো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বলি যে স্ট্রেস কমান, একটা কাউন্সিলিংয়ের প্রয়োজন হয়, একটু ভালো ঘুমান, একটা তার সাথে একটু হয়তো বাড়িতে একা না থেকে একটু লোকের মধ্যে মিশুন, একটু প্রে করুন, অনেকজনকে বলা হয়, তাহলে এই প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে চলে যায়। এটা হচ্ছে দশ নম্বর পয়েন্ট। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে family history is important factor. যদি দেখা যায় দাদুর ছিল, বাবার আছে, মায়ের আছে, দাদার আছে, তাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা মোর মোর ইম্পর্ট্যান্ট, হাইপারটেনশন হওয়ার চান্সটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। ফ্যামিলি হিস্ট্রি এই জন্য ইম্পর্টেন্ট যে এটা জেনেটিক্যালি এটা প্রবলেমটা অনেক কিছু আসে, তো এই ফ্যাক্টরটা অনেকটা দায়ী করে। লাস্ট বারো নম্বর point pollution, air pollution. Air পলিউশনটা কি, যারা হয়তো দেখা যায় যে এমন কোনো কলকারখানায় কাজ করছে যেখানে পলিউশন, এয়ার পলিউশনটা বেশি কিংবা ধুলোবালি হয়তো বেশি, তাদের ক্ষেত্রে হাইপারটেনশন হওয়ার চান্সটা মোর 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 ইম্পর্টেন্ট। তার কারণটা হচ্ছে যে যে পার্টিকেলস পার্টিকেলসগুলো যায় সেখান থেকে স্টিমুলেশন হয়, একটা ইনফেকশন, ইনফেক্টিভ পার্টিকেলস ভেতরে যাওয়ার জন্য কিন্তু এই প্রবলেমটা আসে এবং প্রেশারটা কিন্তু বাড়ে, তার জন্য হার্টের প্রবলেমও কিন্তু কিছু আসে। যে পয়েন্টগুলো বললাম টোটাল বারোটা পয়েন্ট, এই বারোটা পয়েন্ট ছাড়া আরও কিছু ফ্যাক্টর আছে যে ফ্যাক্টরগুলোর জন্য কিন্তু ইম্পর্টেন্স একটা দায়ী থাকে যে প্রেশার বাড়ানোর জন্য, কিন্তু লেস ইম্পর্টেন্ট। যে বারোটা ফ্যাক্টর বললাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বারোটা ফ্যাক্টরের জন্য হাইপারটেনশন হওয়ার জন্য। তার জন্য অবশ্যই বলবো যে আপনারা দেখুন প্রেশার যাদের বাড়ছে না, যদি ওষুধ যতই খান না কেন এই ফ্যাক্টরগুলো যদি আপনার প্রেজেন্ট থাকে তো এই ফ্যাক্টরগুলো থেকে উইথড্র হতে হবে আপনার। এই ফ্যাক্টর উইথড্র না করলে এই প্রবলেমটা হাইপারটেনশন কমানো খুব চাপ। ওই জন্যই ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের কাছে নিয়ে আসে, প্রেশার কমছে না, প্রেশার একটা লং টাইম প্রেশার নিয়ে আসছে, যদি ঠিকঠাক ওষুধ না খায় পরবর্তী স্টেপ স্ট্রোক হচ্ছে, প্যারালাইসিস হচ্ছে, আর কিছু ফেলিওর হচ্ছে, এতে প্রবলেমটা কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। তো এই ফ্যাক্টরগুলো অবশ্যই মানতে হবে। তার সাথে সাথে একটা জিনিস নিয়ে আলোচনা না করলেই কমপ্লিট ইনকমপ্লিট হয়, ইনভেস্টিগেশন is important factor. আমি যদি প্রেশার বেশি থাকে তাহলে অবশ্যই একটা ইনভেস্টিগেশন আমি করব। কি ইনভেস্টিগেশন অবশ্যই করব, একটা হার্টের ইসিজি, সিম্পল একটা ইসিজি আমি করা দরকার আছে, যে কোনো রকম কিছু লিডের কিছু প্রবলেম আছে নাকি, হার্ট ব্লক কিছু হচ্ছে নাকি, কিংবা হার্ট ফেলিওর বা মাইক্রো ইনফার্কশন কিছু হচ্ছে নাকি, সেটা দেখার জন্য একটা ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি একটা আমি করবো, ভালভুলার কোনো ডিজিজ হচ্ছে নাকি একটা দেখবো, হার্টের ইন্টারনাল কোনো প্রবলেম আছে নাকি একটা দেখবো, কনজেনিটাল হার্ট ডিজিজ কিছু আছে নাকি অবশ্যই দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে কিডনি কিছু ফাংশন, ইউরিয়া ক্রিয়েটিনিন আমি দেখবো, একটা সিম্পল ইউএসজি হোল অ্যাবডোমেন করবো, তাতে কিডনি কোনো সিস্ট আছে নাকি আমি জেনে নেবো। তার সাথে সাথে থাইরয়েড প্রোফাইল একটা করবো, টি থ্রি লেভেলটা কত আছে, টি ফোর লেভেলটা কত আছে, তার সাথে সাথে টিএসএইচ লেভেলটা কত আছে, একটা ব্লাড সুগার আমি করব। ব্লাড সুগার করতে গেলে একটা এমটি স্টমাক ব্লাড সুগার অবশ্যই করব, খালি পেটে সম্পূর্ণ। তার সাথে সাথে একটা পিপি, খাবার পর খাবার দু ঘন্টা পরে ব্লাড সুগার করবো। তো এই ফ্যাক্টর, এই রিপোর্টগুলো is very very important. যদি আমি রিপোর্ট করি তাহলে আমি ডায়াগনোসিস কনফার্ম হতে পারবো। যদি আমি ডায়াগনোসিস কনফার্ম করতে পারি তাহলে সেই ডায়াগনোসিস হিসাবে আমি যদি ওষুধ দিই তাহলে ডেফিনেটলি প্রবলেমগুলো সারবে। আমি দিব্যি প্রেশার ওষুধ খেয়ে যাচ্ছি অথচ কিডনির প্রবলেমই আছে, কোনোদিনও প্রেশার যাবে না। Not only শুধু প্রেশার যাবে না, ওর কিডনিটা খারাপের পথে চলে যাচ্ছে। ম্যাক্সিমাম পেশেন্ট আমাদের কাছে নিয়ে আসে, ডাক্তার প্রেশারটা আমার কমছে না কেন, আমি তো প্রেশার দিব্যি অ্যামলোডেক ফাইভ খেয়ে যাচ্ছি বা আর কিছু ওষুধ খেয়ে যাচ্ছি, আমার যাচ্ছে না কেন ডাক্তারবাবু? এই প্রবলেমটা নিয়ে আসছে যে একশো সত্তর আশি থেকে প্রেশার নামছে না। আমরা বলি যে অবশ্যই আপনি আদার কোনো ইনভেস্টিগেশন কিছু করুন, কিডনি টেস্টটা করুন, থাইরয়েড প্রোফাইলটা একটা করুন, ডায়াবেটিক আপনার আছে কিনা দেখুন। তো এই ফ্যাক্টরগুলো অবশ্যই দায়ী। প্রেশার যাদের বেশি, প্রেশারে যারা ওষুধ খাচ্ছেন বা যদি কোনো সাসপেক্ট কিংবা সন্দেহ মনে হয় তাহলে অবশ্যই এই রিপোর্টগুলো করুন। এই রিপোর্টগুলো করার জন্য ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না। এখন আপনি গিয়ে ল্যাবে গিয়ে বললেই কিন্তু রিপোর্টগুলো করে দেয় সেলফ হিসাবে, কোনো ডাক্তারের প্রেসক্রিপশনও রিপোর্ট লাগে না। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই, ডাক্তারের পরামর্শ হিসাবে যদি আপনি যান তাহলে ডায়াগনোসিস কনফার্ম হবে, আরও কিছু রিপোর্ট ডাক্তারবাবু দেবে, যেই জিনিসটা হয়তো আপনি বুঝতে পারবেন না সেই জিনিসটা ডাক্তারবাবু বুঝিয়ে বললে আরও কিন্তু কনফার্ম হবে। তো এই investigation is very very important. Lastly but mostly important, medicine বা ট্রিটমেন্ট। একটা ছোট্ট ট্রিটমেন্টের কথা আলোচনা করি যে হোমিওপ্যাথি, আমি একজন ডক্টর, হোমিওপ্যাথিক্যালি প্রচুর ভালো ভালো ওষুধ আছে ইন কেস অফ হাইপার টেনশনের ক্ষেত্রে, হাইপার টেনশন পরবর্তী স্ট্রোকের জন্য। কিন্তু আমি বলবো যেহেতু হাইপার টেনশন নিয়ে বলছি, হোমিওপ্যাথিতে প্রচুর ভালো মেডিসিন আছে। ডেফিনেটলি আমি মেডিসিন দিতে গিয়ে কিন্তু একটা কেস টেকিং বা একটা টোটালিটি অফ সিমটমের প্রয়োজন পড়ে, তার সাথে আমি মেডিসিন সিলেকশন করে, আমি পোটেন্সি সিলেকশন করে, ডোজ সিলেকশন করে দিতে হয়। কিন্তু কিছু ওষুধ আছে যে স্পেসিফিক ওষুধ খুব ভালো কাজ করে, যেমন রাউলফিয়ার মাদার খুব ভালো কাজ হয়, তার সাথে সাথে জেলসিমিয়াম খুব ভালো রেসপন্স করে, দারুণ। Common salt is very good drug, Merc sol is very good drug, তার সাথে সাথে acid fluor is very good drug, তার সাথে বেসিলিনাম খুব ভালো কাজ করে, থাইরোডিনাম খুবই ভালো মেডিসিন, তো এক্সেট্রা এক্সেট্রা। এই মেডিসিনগুলো আমি অবশ্যই নিজে একা খাবো না, অবশ্যই আমি একটা একটা কোয়ালিফাইড একটা হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে কিন্তু এই ওষুধগুলো খাবো। কিন্তু not only homeopathy, বিভিন্ন যত প্যাথি থাক না কেন, মডার্ন মেডিসিন বলুন কিংবা আয়ুর্বেদিক বলুন, ইউনানি, সমস্ত প্যাথিতে সমস্ত প্যাথিতে এই প্রেশারের ওষুধ আছে। সেই ডাক্তারবাবুরাই ভালো বলতে পারবে, যে ডাক্তারবাবু যে প্যাথিতে আছে সেই ডাক্তারবাবু ভালো বলতে পারবে যে এই প্রবলেমের জন্য কী ওষুধ আছে। প্রত্যেকটা প্যাথিতে প্রত্যেকটা মেডিসিন প্রেজেন্ট আছে, কিন্তু আপনি যেই ওষুধ খান না কেন আপনাকে ধৈর্য সহকারে ওষুধ খাওয়ার প্রয়োজন। তার সাথে সাথে diet maintain is very very important. সেটার সাথে সাথে আমি অবশ্যই স্লিপ একটা বিশাল ইম্পর্টেন্ট, এক্সারসাইজ একটা বিশাল ইম্পর্টেন্ট, ওবিসিটি যাদের আছে ওবিসিটিটা কমাতে হবে, সে সেটা একটা মোস্টলি ইম্পর্টেন্ট। সাধারণত সিমটম আমাদের কাছে যেটা নিয়ে আসে, যে একটা মাথা ব্যথা নিয়ে আসে, একটা মাথা ঘোরার টেন্ডেন্সি থাকে, একটা কনস্ট্যান্টলি একটা তার সাথে সাথে গরম ভাব, গরম সহ্য হচ্ছে না, একটা প্যালপিটেশন থাকে, বুকটা ধরফর ধরফর করে, তো এই প্রবলেমগুলো নিয়ে আসে। তেমন কোনো মেজর কিছু প্রবলেম আমাদের কাছে নিয়ে আসে না। একটা যে প্রবলেমগুলো হয়তো সাধারণত ফার্স্ট স্টেজে দেখা যায়, লেট স্টেজে আরও কিছু প্রবলেম দেখা যায়, তো সেটা আস্তে আস্তে ফার্স্ট স্টেজে যদি কভার হয় তাহলে লেট স্টেজ যাওয়ার ব্যাপারই নেই। তো এই সিমটমগুলো আমাদের কাছে নিয়ে আসে। তো যদি প্রেশার থাকে অবশ্যই আপনাকে সাজেস্ট করব প্লিজ একটা কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শে মেডিসিন খান। শুধু ওষুধ খাওয়া মানেই প্রেশার কমানো নয়, তার আগে diagnosis is very very important. Diagnosis যদি আমি কনফার্ম না করতে পারি তাহলে প্রেশার ছাড়ানো খুবই চাপের ব্যাপার। তো অবশ্যই আমি রিকোয়েস্ট করবো যে প্রত্যেকটা মানুষকে যে আপনারা একটা কোয়ালিফাইড ডাক্তারের কাছে যান, গিয়ে ডায়াগনোসিস করতে বলুন, কিংবা যদি মনে হয় যে আমি যাবো না, আমি নিজেই করাবো, আপনি সেটাও করতে পারেন। ডায়াগনোসিস করে আগে দেখুন যে আপনার কিডনির প্রবলেম কিছু আছে নাকি, থাইরয়েডের কিছু প্রবলেম আছে নাকি, এক্সেট্রা এক্সেট্রা। তো আজকে আপাতত এটুকুই। নেক্সটে আরও কিছু ভালো টপিক্স নিয়ে আসবো। আপনাদের ভালো লাগলে প্রচুর লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। শেয়ার is বিভিন্ন গ্রুপে শেয়ার দিন, ফেসবুকে শেয়ার দিন। তার কারণটা হচ্ছে যে বিভিন্ন লোক জানুক যে প্রেশার সম্বন্ধে আমাদের কী ভুল ধারণা আছে এবং আমরা কি ভুলটাই বা করছি। আমরা যে ওষুধ গাদা গাদা ওষুধ খেয়ে যাচ্ছি, এটা ভুল আদৌ করছি তো নাকি না করছি না, সেটার পেছনে কি করা উচিত, এটা অবশ্যই জানা দরকার আছে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই হেলদি লাইফ লিড করুন, সবার প্রেশার যেন সুস্থ হয়ে যায়। একটা নির্দিষ্ট সময় অবধি ঘুমান, সবাই ফ্রুটস ভেজিটেবল বেশি বেশি খান। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।